জি স্টারের ডিজাইন করছে, একদম ইউনিক, একদম ইউনিক।
এই কালেকশনটা ভাই অস্থির অস্থিরটাও খুব ভালো। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুবই ভালো কোয়ালিটি।
কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে আলাদা, এডএস এই দেওয়া আছে, ঠিক আছে, সাইড স্টেপ চালান, হ্যাঁ একদম একদম কাপড় প্লাস সিলি ফিনিশিং সব দিক দিয়ে গ্যারান্টি।
হুম, তো কালার রং কস গ্যারান্টি থাকবে ভাই? হ্যাঁ,
ব্যাগের ভিতরে আমার আট থেকে দশটা কালার হবে, ঠিক সব ব্ল্যাকের ভিতরে সাইড স্টেপ করছে, হ্যাঁ অনেক ইউনিক, একদম ইউনিক কালার, ঠিক আছে।
হুম, এই কালারটাও তো জোস ভাই, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, দেখতে অনেক সুন্দর, প্রিমিয়াম।
কাপড় কোয়ালিটি খুব ভালো হবে এগুলো।
মোট কথা তিনটা নিলে চারশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিনটা নিলে চারশো টাকা ডিসকাউন্ট, ফুল হোয়াইট, ঠিক আছে।
হুম
দেখেন প্রত্যেকটা প্যান্ট অফিসিয়াল কালার, একটা প্রিন্ট আছে দেখেন, থ্রি ডি প্রিন্ট, এরা ব্ল্যাকের ভিতরে সাইড স্টেপ করছে, একদম ইউনিক কালার, প্রত্যেকটা কালার ইউনিক, একদম legendary colour, white olive colour, সাইডে শুধু স্টেপ করা আছে, একদম নিচে ব্যাগি কাট।
হুম এগুলো হুম হুম হুম
অনেকের চাহিদা কফি কালারের, কফি কালারটাও ইউনিক।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে রুমাইশা ফ্যাশনে। রুমাইশা ফ্যাশন থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু formal pant, joggers, mobile pant সবকিছু দেখাবো, আর সবকিছু কিন্তু অফারের মধ্যে থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনার শপে মূলত কি কি পাওয়া যায় ভাই?
আমার এখানে ট্রাউজার পাবেন, মোবাইল প্যান্ট পাবেন, ব্যাগি পাবেন, ফর্মাল পাবেন, ঠিক আছে।
সবই তো রিজনেবল প্রাইসে থাকবে।
হ্যাঁ, রিজনেবল প্রাইস, একটা অফার দিব যাতে সবাই নিতে পারে, ঠিক আছে, একটা প্যাকেজ দিয়ে দেবো সবাইকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখান কালেকশনগুলো।
আচ্ছা, তাহলে আমি এখন joggres থেকে শুরু করি, ঠিক আছে।
হুম
এগুলো দেখেন, এরা আপনার তিনটা কালার হবে, প্রত্যেকটা প্যান্টে দেখেন সিলি ফিনিশিং প্লাস কালার, যে লুকটা আসবে ইউনিক, ঠিক আছে।
হুম
এটা তিনটা কালার, একটা আছে ব্ল্যাক, আরেকটা হবে অলিভ, ঠিক আছে।
হুম অলিভের মধ্যে না?
হ্যাঁ, অলিভের মধ্যে। আবার এটার ভিতর এটা থাকবে M L XL, জি তিনটে সাইজ হবে।
এগুলোর সাইজ কি কি হয়ে থাকে ভাই? M L XL তিনটা সাইজ। আর প্রাইস কি থাকবে এগুলো?
প্রাইস থাকবে এগুলো আপনার এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস আপনার তেরোশো, তেরোশো, জি
তিন পিস তেরোশো টাকা। তার মানে হচ্ছে তিন পিস নিলে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি জি। আর হচ্ছে আপনার এগুলো এরকম, এর ভিতর আবার joggres আছে, এই যে দেখেন এই কাপড়গুলো দেখেন, একদম ইউনিক, একদম ইউনিক, কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে আলাদা।
হুম, এই কাপড়টাও খুব ভালো। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুবই ভালো কোয়ালিটি।
এরা আপনার মনে করেন পাঁচটা মডেল আছে এটার ভিতরে, এই একটা ডিজাইন আছে আপনার, এড আছে, এই দেওয়া আছে, ঠিক আছে, সাইড স্টেপ।
আচ্ছা, হুম হুম হুম
আবার এই একটা আছে, এটা জি স্টারের ডিজাইন করছে, এই একটা দেখেন।
এই কালেকশনটা ভাই অস্থির অস্থির। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলো থাকবে আপনার এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস তেরোশো,
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস তেরোশো টাকা।
তেরোশো, জি, তিন পিস তেরোশো, জি জি।
বেস্ট একটা ডিল পাচ্ছে, ঠিক আছে।
এই একটা দেখেন, তিন পিস যারা, হ্যাঁ একদম একদম কাপড় প্লাস সিলি ফিনিশিং সব দিক দিয়ে গ্যারান্টি, সব দিক দিয়ে।
আচ্ছা, এগুলোর তো কালার রং কস গ্যারান্টি থাকবে ভাই? হ্যাঁ,
তারপর আপনারা দেখতে পারেন যে এখন চলতেছে ব্যাগি, হ্যাঁ ব্যাগির ভিতরে আমার আট থেকে দশটা কালার হবে, ঠিক আছে, সবগুলো ইউনিক কালার।
ব্যাগি। হ্যাঁ, হুম হুম হুম
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, একদম দেখেন একদম ব্যাগি, নিচ দিয়ে আবার ফাড়া করা আছে, এই যে দেখেন অনেকে ফাড়া চায়, ফাড়াটাও করা আছে, হ্যাঁ আবার ফাড়া ছাড়া ছাড়া চাইলেও হবে।
হুম হুম হুম
এটার ভিতরে দেখেন আটটা কালার হবে। এই একটা দেখেন, এগুলো সব ইউনিক কালার সব।
এই কালারটাও তো জোস ভাই, খুব সুন্দর।
তারপর অলিভ কালার আছে, এই যে অনেক কালার, যারা দোকানে এসে নেবেন তারা অনেক কালেকশন দেখতে পারবে, সবটা দেখানো সম্ভব না।
হুম, চমৎকার কালার।
হোয়াইট আছে, ফুল হোয়াইট, দেখেন ফুল হোয়াইটের ভিতরে একদম হোয়াইট, ঠিক আছে।
একেবারে। হুম
আবার এই দেখেন খাকি কালারের ভিতরে আছে।
প্রাইস কি রাখবেন ভাই?
হ্যাঁ, এগুলোর প্রাইসটা একটু আলাদা। এগুলো আপনার মনে করেন দোকানে সেল করে সাতশো আটশো করে। তো আমরা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস চোদ্দোশো, ঠিক আছে, একদম মনে করেন রিজনেবল প্রাইস। আবার দেখেন এগুলো হচ্ছে এক কালারের ভিতরে দেখলেন, এখন এগুলোর ভিতরে আবার দেখেন side step, side step করছে, সজীব নাম আমারটা, সাইড সাইড স্টেপ করছে।
হুম side step, হ্যাঁ। হুম
এর ভিতরে আবার ছটা সাতটা কালার পাবেন, ঠিক আছে।
হুম
এগুলো দেখতে পারেন, অনেক কালেকশন আছে, ঠিক আছে। যারা দোকানে এসে নেবেন তাদের জন্য বেস্ট হবে।
হুম
সব ডিজাইনটা দেখানো সম্ভব না, না সবগুলো নামো।
হুম
এই দেখেন এটা ব্ল্যাকের ভিতরে দেখেন সাইড স্টেপ করছে, হ্যাঁ অনেক প্রত্যেকটা আমার।
ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ভাই। প্রাইস কি রাখবেন এটা ভাই?
এটাও সেম, এটাও আপনার মনে করেন ছয়শো টাকা এক পিস, দুই পিস আপনার এগারোশো, তিন পিস চোদ্দোশো।
আচ্ছা আচ্ছা,
জি, এটার ভিতরে দেখেন এই একটা কালার দেখেন, একদম ইউনিক কালার, বেস্ট কালার।
একেবারে বেস্ট একটা ডিল। আচ্ছা ভাই, কেউ যদি এটা একটা নিতে চায়, এটা একটা নিতে চায়, এটা একটা নিতে চায়, কম্বো করে যদি নিতে চায় সেই ক্ষেত্রে কি হবে?
আচ্ছা তখন আমি আচ্ছা হ্যাঁ, সেই ক্ষেত্রে যতটুকু আপনার দোকানে আসবেন কথায় মিলবে তখন আমি আপনাদেরকে বলে দিব।
অথবা অনলাইনেও যদি নিতে চায় ডিসকাউন্ট দিয়ে দিবেন তো?
হ্যাঁ অনলাইনেও আসবেন, ডিসকাউন্ট দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো। আমরা আবার হোলসেলও করি এগুলো, ঠিক আছে। এই দেখেন একটা মেরুন কালার, তারপরে এই দেখেন মেজেন্টা কালার, এগুলো এটা হয়তো আটটা কালার হবে।
হুম হুম
সবটা দেখাইলাম না, দোকানে এসে দেখেন বা ইনবক্সে চান। পকেট ডিজাইনের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন, ঠিক আছে, একদম গোল্ডেন কালারের ভিতরে ইউনিক, একদম ইউনিক কালার, ঠিক আছে।
গোল্ডেন কালারের মধ্যে না? অনেক সুন্দর ভাই, দেখতে অনেক সুন্দর, প্রিমিয়াম।
এই একটা olive colour, M L X L, প্রত্যেকটা ব্যানের এম এল এক্সেল হবে, এম এল এক্সেল।
size কি কি থাকবে এটার? আচ্ছা, আর প্রাইস কি থাকতেছে এগুলো?
হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে আপনার এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস চোদ্দোশো।
এগুলোও খুবই রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ খুবই একদম দেখেন কাপড় কোয়ালিটি খুব ভালো হবে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হুম মোট কথা তিনটা নিলে চারশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ তিনটা নিলে চারশো টাকা ডিসকাউন্ট। এই দেখেন অলিভ কালার, ফেভারিট কালার মানুষের, অনেক চাহিদা এই কালারটার, দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার।
চমৎকার কালার, স্ট্যান্ডার্ড একটা কালার,
জি এগুলো দেখেন। আবার ফর্মাল আছে আমার কাছে, হ্যাঁ এই দেখেন ফর্মালের ভিতরে দেখেন ফুল হোয়াইট, এটা আপনার খুবই হ্যাঁ একদম ফুল হোয়াইট, ঠিক আছে, এটা দেখতে পারেন।
ফর্মাল প্যান্ট, হ্যাঁ একেবারে দুধ সাদা। হুম এটার সাইজ কি কি থাকতেছে আর প্রাইস?
এটা থাকবে আপনার আঠাইশ থেকে পঁয়ত্রিশ, প্রাইস থাকবে এটা আপনার এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস তেরোশো, ঠিক আছে। এই দেখেন এটা একটা অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, এগুলো সব অফিসিয়াল কালার, দেখেন প্রত্যেকটা প্যান্ট অফিসিয়াল কালার।
হুম হুম
এই দেখেন আপনার অফ হোয়াইট, অফ হোয়াইট, আবার অলিভ কালার আছে, এটার ভিতরে অলিভ, অলিভ কালার, ব্ল্যাক আছে,
খুবই চমৎকার কালার। হ্যাঁ হুম হুম এটাও খুব সুন্দর কালার।
ব্ল্যাক একদম ব্ল্যাক তো সবারই লাগে, এই ব্ল্যাকও আছে, এই একটা কালার আছে।
হুম এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে এক পিস।
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস তেরোশো। তারপর দেখাবো আপনাদেরকে সাইড স্টেপের ভিতরে এগুলো আপনার মনে করেন প্রিন্ট করা আছে, এতক্ষণ দেখছেন সলিড কালার, এখন একটা প্রিন্ট আছে, দেখেন থ্রি ডি প্রিন্ট এটা, ঠিক আছে।
হুম হুম
এটা তো ছটা কালার হবে, এটা হলো ডিপ অ্যাশ, এটা হলো বেবি পিঙ্ক, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে সাইড স্টেপ করছে।
হুম এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো পড়বে আপনার এক পিস ছয়শো, দুই পিস আপনার এগারোশো, তিন পিস চোদ্দোশো।
এই একটা দেখেন, এটা কফি কালার, একদম ইউনিক কালার, প্রত্যেকটা কালার ইউনিক।
হুম
এটা ফুল হোয়াইট, একদম লেজেন্ডারি কালার হোয়াইট, হোয়াইটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন করা আছে।
হুম
আর হচ্ছে গোল্ডেন।
হুম
এ হচ্ছে আপনার আপনার সাইড স্টেপের ভিতরে।
হুম
আবার যারা সিম্পল চান তাদের জন্য আছে, সিম্পলও আছে।
মানে একটু সিম্পলের মধ্যে যারা চায় আর কি। হ্যাঁ
জি, সিম্পল মধ্যে দেখেন এই যে অলিভ কালার, সাইডে শুধু স্টেপ করা আছে, একদম নিচে ব্যাগি কাট, প্রত্যেকটা কাটে ব্যাগি কাট।
হুম হুম
এই যে দেখেন ব্ল্যাক আছে এটার ভিতরে, এটা ব্ল্যাক।
হুম
আর এই আছে আপনার একটা কফি কালার, অনেকের চাহিদা কফি কালারের, কফি কালারটাও ইউনিক স্ট্যান্ডার্ড কালার।
হুম প্রাইস থাকবে এগুলোর?
এগুলোর প্রাইস থাকবে আপনার এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস চোদ্দোশো।
ওকে, তো আপনার শপ লোকেশনটা বলে দেন ভাই।
আমার shop location Dhaka new super market তৃতীয় তলায়, একশো সাতাশ নম্বর দোকান, রুমাইশা ফ্যাশন।